হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? চলে আসলাম আমি FUSION CORNER 22 থেকে সুপর্ণা। তোমাদের জন্য নিয়ে আসি অনেক রকম রেসিপি। আজকেও কিন্তু তোমাদের জন্য দারুণ একটা রেসিপি রয়েছে, আর সেটা বুঝতেই পারছো দেখে বেগুন দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। বড় বড় করে বেগুন টুকরো করে কেটে রেখেছি। আর আজকের রেসিপির নাম হচ্ছে মুগ বেগুন। আর খেতে এটা এতটাই সুস্বাদু যে কি আর বলি, আমি যতবারই তৈরি করেছি ততবার মুখে একদম লেগে থাকার মতো। কিন্তু রেসিপিটা কিভাবে করব চলো প্রথমে চলে যাই ইনগ্রেডিয়েন্টসে। এখানে নিয়েছি 3টে বড় পেঁয়াজ, আর এখানে রয়েছে দুটো টমেটো একদম বীজ ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে রেখেছি। সাথে নিয়েছি আমি ধনে পাতা, আর তার সাথে রয়েছে এখানে পরিমাণ মতো নুন। রেখেছি এখানে ফোড়ন দেওয়ার জন্য সাদা জিরে, শুকনো লঙ্কা, রসুন কোচানো এখানে লাগবে। প্রায় এখানে 7-8টা বড় রসুন নিয়েছি, ছোট করে কুচিয়ে রেখেছি। লঙ্কা তোমরা পরিমাণ মতো কোচানো নিও। আদা বাটা নিয়েছি। রয়েছে এখানে ধনের গুঁড়ো, এখানে অল্প করে রেখেছি। আর এখানে শুকনো লঙ্কা, লাল শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে রয়েছে হলুদ গুঁড়ো। আর প্রতিটাই কিন্তু তোমাদের মুখের স্বাদ পরিমাণ মতো তোমরা নিয়ে নেবে। ঝাল থেকে শুরু করে অবশ্যই নুন ঝাল তোমাদের পরিমাণ মতো। আর এখানে নিয়েছি মুগ ডাল, যেটা আজকের রেসিপির একদম স্পেশাল। মুগ ডাল ছাড়া তো রেসিপিটা হবেই না, কারণ এটা মুগ বেগুন। ছোট দানার সোনা মুগ ডাল ঘরে ছিল, তবে এটা বড় মুগের যে ডাল হয় সেটা দিয়েও কিন্তু ভালো হয়। আজকে এখানে এই সোনা মুগ দিয়েই বানাবো মুগ বেগুনের রেসিপিটা। তাহলে সব কিছু তোমরা দেখে নিলে চটপট কিন্তু এইভাবেই আমরা ইনগ্রিডিয়েন্টস সামনে দেখিয়ে রেসিপিটা শুরু করলে কিন্তু সত্যিই খুব সুবিধা হয় রান্নার জন্য। তাই প্রতিবারই আমি তোমাদেরকে প্রথমে ইনগ্রিডিয়েন্টস দেখিয়ে দিই, যাতে রান্নাটারও সুবিধা হয়, আমারও অনেকটা সুবিধা হয়। কারণ আমি প্রত্যেকটা যদি ইনগ্রিডিয়েন্টস সামনে রেডি করে রাখি চটপট রান্নাটা দেখাতে পারি। আর এখানে মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি, কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একদম এরকম মিডিয়াম ভাজলেই হবে, যাতে হালকা লাল রং হয়। ব্যাস, ডালটা তো ভাজা হয়ে গেল। দেখো আমি ডালটা ভেজে এরকম তুলে নিলাম। এবারে মুগ ডালটা জল দিয়ে একটু ধুয়ে নেব। তারপরে প্রেশার কুকারে দিয়ে একটু সিটি দিতে হবে, আর সামান্য নুন ফেলে দিলেই হবে। এখানে মাত্র দুটো সিটি দিয়ে আমি অফ করে রেখে দেবো, কারণ ডাল যেন একদমই বেশি গলে না যায়। এটা একদম আধা সেদ্ধ মতো হবে, তাহলেই কিন্তু টেস্টি হবে খেতে এই রান্নাটা। আর যদি বড় মুগ ডাল হয় তাহলে তোমরা বুঝে সিটিটা একটু কম বেশি দিয়ে নেবে। এখানে সাদা তেল নিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করতে দিলাম। আর তারপরে এই যে বড় করে বেগুনের টুকরোগুলো নিয়েছিলাম সেগুলোয় নুন দেব, হলুদ দেব আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ভেজে নেব। ভেজে তুলে রাখবো, তারপরে পরবর্তী স্টেপটা তোমাদের দেখাচ্ছি।
আজকের এই বেগুনের রেসিপিটা কিন্তু সত্যি দারুণ খেতে হয়। তোমরা যদি কখনো না বানিয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করো, কারণ এই রেসিপিটা ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে আর রুটি দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো এখানে প্রথমে ডালটা আমার হয়ে গেছে আধা সেদ্ধ, আর ঠিক তোমাদের বলেছিলাম এরকম অল্প করেই সেদ্ধ করবে, জলটা কম করে দিলেই কিন্তু এরকম আধা সেদ্ধ হবে, তাহলে বেশি কিন্তু গলেও যাবে না। ঠিক এই রকম দেখো সেদ্ধটা হবে, দেখে তো বুঝতেই পারছো অল্প সিটি দিলেই কিন্তু এইভাবে ডালটা নামানো যাবে। একদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে বেগুনটা দেখো এরকম ঠিক লাল করে ভেজে তুলে নেবে, তাহলেই কিন্তু রেসিপিটায় খেতেও খুব ভালো লাগে। বেগুনগুলো খুব কম ভাজলেও কিন্তু ভালো লাগবে না খেতে। তাহলে এবার চলে যাই, প্রথমে কড়াই বসিয়ে দিয়ে সেই যে বেগুন ভাজার তেলটা ছিল আর একটুখানি সাদা তেল এটা অ্যাড করে দিয়েছি, তোমরাও পরিমাণ মতো দিতে পারো। নিয়েছি শুকনো লঙ্কা দুটো আর সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিলাম এখানে। আর অবশ্যই কিন্তু রান্নাটা সাদা তেলে করবে, সর্ষের তেলে এই রান্নাটা খুব একটা ভালো লাগে না, কারণ সর্ষের তেলে একটা আলাদা স্মেল থাকে, তাই আমার তো সাদা তেলেই ভাল লাগে, তবে তোমরা একবার দেখতেই পারো ট্রাই করে। এখানে ভালো করে ফোড়নটা যেই গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচানো। আমি এখানে বড় তিনটে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, ঠিক এরকম বড় বড় টুকরো করেই আমি কুচিয়ে নিয়েছি, খুব ছোট টুকরো করিনি। এরপরে প্রথমেই পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজতে থাকবো কিছুক্ষণ। 5-7 মিনিট হয়ে যাওয়ার পর পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পরপর দিয়ে দেব যেগুলো নিয়েছিলাম এটার মধ্যে মশলা। তেলের ওপরে একটু দিয়ে দেব রসুন কুচানো, লঙ্কা কুচিগুলো, আর সাথে নিয়েছি যে মশলাগুলো একটু সামান্য জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে নেব। আর এইখানে রসুন কুচি আর লঙ্কাটাকে একটু তেলের ওপরে সাইড দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ রসুনটা প্রথমেই ফোড়নে দেইনি, তাহলে কিন্তু ফ্লেভারটা অতটা ভালো থাকে না। পেঁয়াজ ভাজতে গিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে রসুনটা ভাজা হতে থাকে, তাই এখন আমি দিলাম পেঁয়াজটার সাথে অ্যাড করে। এবারে অ্যাড করছি টমেটো কুচানোটা, যেটা দুটো বড় টমেটো নিয়েছি আজকের এই রান্নার জন্য। ভালো করে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া দিতে থাকবো, আর অন্তত 3-4 মিনিট মতো এটা আরও কিছুক্ষণ ভাজা হবে, তাহলে টমেটোটা সামান্য নরম হয়ে আসবে, তাহলে কিন্তু মশলাটা আবারও তারপর অ্যাড করব। কিছুক্ষণ একটু ভাজা হওয়ার পরে দিয়ে দিচ্ছি নুন, আর নুন দেওয়াতে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আর এখানে যে মশলাটা নিয়েছিলাম, ধনের গুঁড়ো আছে, আদা বাটা আছে, হলুদ আছে আর লাল লঙ্কা গুঁড়ো, সবগুলো সামান্য একটু জল দিয়ে এরকম মিশিয়ে আমি ঢেলে দিচ্ছি। টমেটোটাও কিন্তু এরপরে নরম হয়ে আসছে আর এই মশলাটাও কিন্তু একসাথে ভাজা হয়ে যাবে। ভালো করে এবার বেশ কিছুক্ষণ কষাতে হবে আমাকে।
এরকম ভাজা ভাজা করে নেব। আর ফ্লেমটা একদম বাড়িয়ে দেবে এই টাইমে, অন্তত 3-4 মিনিট মতো এটা ভালো করে একটু কষাতে হবে। আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর টমেটোগুলো নরম হয়ে এসছে। এবারে আমি এটার মধ্যে দিয়ে দেব যে মুগ ডালটা সেদ্ধ করেছিলাম সেইটাই এখানে সবটা আমি ঢেলে দেব। আর ঢেলে বেশ কিছুক্ষণ এবারও ডালটা দিয়ে আমি এই পেঁয়াজ আর টমেটোটাকে কষাতে থাকবো। মুগ ডালটা যখন আমরা সেদ্ধ করব প্রেশার কুকারে, তখন জলটা যদি একটু কম দেওয়া হয় তাহলে কিন্তু ঠিক এই রকম হবে, আর ডালটাও কিন্তু একদমই নরম হয়ে যাবে না, ঠিক এই রকমই কিন্তু আধা সেদ্ধ থাকবে আর খেতেও কিন্তু পরে এটা বেশি ভালো লাগে। তাই তোমরা অল্প করেই জল দিও যখন তোমরা সেদ্ধ করবে। এরপরে ডালটা দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করার মতো 2-3 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে অল্প করে উষ্ণ গরম জল। আর এখানে কিন্তু একদমই ঠান্ডা জল আর দেবে না, কারণ রান্নাটা একদম হয়ে এসছে। এইবারে গরম জলটা দিলেই কিন্তু টেস্টটা একদম পারফেক্ট থাকে, তাই কখনোই ভুল করে ঠান্ডা জল দিও না এটায়। দেখো এখানে বেশ কিছুক্ষণ এবার ফুটতে দেব আমি। সব কিছুই তো এখানে মশলা দেওয়া হয়ে গেছে, শুধু আমাদের নুনটা একটু দেখে নিতে হবে। এখানে এখন নুনটা একটু টেস্ট করে নিতে পারো। আর এরপরেই কিন্তু রান্নাটা একদম হয়ে এসছে। বেশ কিছুক্ষণ এই ডালটা এবার এই মশলার সাথে ফুটতে দেব। আর জলটা তোমরা পরিমাণ মতো দেবে, কারণ এই রেসিপিটায় বেশি কিন্তু জল দিলে ভালো লাগবে না। এটা একদম একটা কি বলবো গ্রেভি টাইপের হয়, যেমন আমরা যে কোনো তরকারিতে একটু গ্রেভি থাকে সেই রকমই এই বেগুনটাও কিন্তু একটা গ্রেভি টাইপের, কারণ এটা আমরা রুটি দিয়েও কিন্তু খুব ভালো খেতে পারবো। তাই জলটা একদম কম কম দিয়েছি। আর এখানে আমি ব্রাউন সুগার প্রতি রান্নায় ইউজ করি, অল্প করে দিয়ে দিলাম। তোমরা কিন্তু মিষ্টিটা তোমাদের মুখের স্বাদ মতো দিও, আর একটুখানিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এই ডালটা বেশ অনেকক্ষণ ফুটেছে। এবারে আমি এই লাল করে রাখা বেগুনগুলো পরপর এখানে দিয়ে দেব। আর সবকটা বেগুনে খুব বেশি নাড়াচাড়া দেব না, কারণ বেগুনগুলো তাহলে ভেঙে আসবে, এমনিতেই বেগুন খুব নরম হয়। আর এখানে জল কিন্তু অতিরিক্ত আর আমি দেব না। আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই একটু ঘন ঘন নামাতে হবে, তাহলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। FUSION CORNER 22 চ্যানেলে যদি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্যই কিন্তু অনেক রকম রেসিপি নিয়ে আসি। ভালো লাগলে প্রত্যেকটা রান্নায় কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও। তোমাদের সুবিধার জন্যই প্রতিবারই বেল নোটিফিকেশান অন করা থাকলে সবার আগে তোমাদের কাছে রেসিপির নোটিফিকেশান পৌঁছে যাবে, সেই জন্য বেল নোটিফিকেশান অন করতে ভুলো না।
খুব বেশিক্ষণ কিন্তু এই বেগুন দিয়ে ফোটাতে লাগবে না। আর দেখো একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে ধনেপাতা কুচানো দিয়ে দিলে ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। আর দেখো এখানে আমি সার্ভ করে দিয়েছি আজকের রেসিপি মুগ বেগুন। ভীষণ পছন্দের রেসিপি, অন্তত আমার তো খুবই ভালো লাগে, কারণ বেগুনের যে কোনো রেসিপি আমার খুব পছন্দের। তবে বিশেষ করে এই রেসিপিটা কিন্তু আমার খুব ভালো লেগেছিল, কারণ এটা যেমন লাঞ্চে ভালো লাগে ভাতের সাথে, সেরকম তোমরা রুটি দিয়েও কিন্তু খুব ভালো খেতে পারো। একবার অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আমি তো বলছি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর যে কোনো অকেশনেও কিন্তু এই রেসিপিটা সবাইকে তোমরা পরিবেশন করতে পারো। আজকের রান্নাটা স্পেশালি বেগুন লাভারদের জন্যই। আবারও তোমাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো FUSION CORNER 22 channel থেকে। সবাই তোমরা আমার পাশে থেকো। আর রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকটা রান্না একটু কমেন্ট করে জানালে আমারও ভালো লাগে। প্রত্যেকের হাতের রান্নায় ভালোবাসা থেকেই তো রান্না আসে। প্রত্যেকেই কিন্তু তার নিজেদের মতন রেসিপি তৈরি করে, নিজেদের হাতে ভালোবেসে প্রত্যেকটা রান্নাকে প্রেজেন্ট করে। এটাই তাদের কাছে অনেক বেশি ভালোবাসার, ভালো লাগার। সেই জন্য সবার পাশে থেকো বন্ধুরা। শুধু বলছি না যে আমাকেই কমেন্ট করে জানাও তা নয়, প্রত্যেকে যারা ভালোবেসে এরকম রেসিপি দিচ্ছে সবাইকে অন্তত একবার সবার পাশে গিয়ে তাদেরকে অবশ্যই উৎসাহ দিও, তারাও যেন এরকম বিভিন্ন রকম রেসিপি নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করে। আমরাও তো জানতে পারবো প্রত্যেকের কাছে কি কি ক্রিয়েটিভিটি আছে নতুন নতুন করে নতুনভাবে রান্নাগুলোকে নিয়ে আসার, প্রেজেন্ট করার। তাই আবারও সবাইকে বললাম যে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে রান্নাগুলো। চলে এসো আবারও আমার চ্যানেলে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবে। আর হ্যাঁ, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, কারণ এই রেসিপিটা একদমই ছাড়ার মতন নয়, এতটাই টেস্টি হয় এই বেগুনের রেসিপিটা। আর তোমরা সবাইকে এই রেসিপিটা তৈরি করে খাওয়াও, সত্যিই ভীষণ ভালো রেসিপি। আমি বলছি যারা বেগুন ভালোবাসো একবার ট্রাই করে দেখো, সত্যিই অপূর্ব আর অসাধারণ এই রেসিপিটা। তোমাদের কিন্তু বারবার কিন্তু বানাতে ইচ্ছা করবে। তবে দেরি না করে চটপট বানিয়ে নাও আজকের রেসিপি। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে FUSION CORNER 22 channel থেকে। আজকের মতন বিদায় নিলাম।